এই দুনিয়াতে আসার একটাই উদ্দেশ্য, যেটা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে মানুষ পাঠানোর একমাত্র উদ্দেশ্য হইল আমার ইবাদত করা, আর কোনো উদ্দেশ্য নাই দুনিয়াতে আসার। এক এবং একমাত্র উদ্দেশ্য, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে একমাত্র আমার ইবাদত করার জন্যই তৈরি করেছি, এটাই উদ্দেশ্য। আর বাকি যা আছে সব মানুষের জরুরত আর প্রয়োজন। একটা মানুষ যদি তার উদ্দেশ্যের উপর থাকে, এই ব্যক্তিটাই সফল, এই ব্যক্তিটাই মূলের উপর আছে। আর যদি উদ্দেশ্যকে উপেক্ষা করে বাদ দিয়ে প্রয়োজনের পিছনে মগ্ন থাকে, রেল স্টেশনে, এয়ারপোর্টে বিমানের জন্য অপেক্ষায় আছে, বিমান দিয়ে সৌদি আরবে যাব, বিমান দিয়ে চীনে যাব, ইউরোপে যাব, টিকিট সব কনফার্ম করা। তো এখন ওই যেখানে বিমানের জন্য বসে অপেক্ষা করে, ওইখানে সে তার প্রয়োজনের পিছনে লেগে গেছে। সে খাবার দাবার, এমনকি গোসলও করার জন্য বাথরুমে ঢুইকা পড়ছে, ঢুইকা একবারে খুব শরীর গৈসা মাইজা খুব সুন্দর করে করতেছে। এদিক দিয়ে বিমান চলে গেছে, এদিক দিয়ে সে কি চলে গেছে, বিমান চলে গেছে। তো এই লোকটা কি তার উদ্দেশ্যের উপর ছিল না তার প্রয়োজনের উপর ছিল? সে তার প্রয়োজনের উপর ছিল, এই জন্য সে ব্যর্থ হয়ে গেছে। বিমান তার হাতছাড়া হয়ে গেছে, তার টাকাগুলো সময়গুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, প্রয়োজন মানুষের আসবে, মানুষের জীবনের সাথে প্রয়োজনগুলো অঙ্গাঙ্গিভাবে জড়িত, প্রয়োজনগুলোকে উপেক্ষা করার কোনো সুযোগ নাই। ঘর বাড়ি ইত্যাদি আরো যত জরুরত আছে, আরো যত প্রয়োজন আছে, সবগুলোই করতে হবে। কিন্তু মূল যেটা উদ্দেশ্য, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে একমাত্র আমার ইবাদত করার জন্য তৈরি করেছি, ওইটার মধ্যে থেকেই বাকিগুলো করতে হবে। ওইটাকে বাদ দিয়ে যদি বাকিগুলোর মধ্যে, প্রয়োজনের মধ্যে যদি সে নিমজ্জিত থাকে, ওটার মধ্যেই যদি সে মগ্ন থাকে, ডুবন্ত থাকে, তো ওই এয়ারপোর্টে যেরকম নাকি যাত্রী তার বিমান হারাইছে প্রয়োজনের মধ্যে লিপ্ত হওয়ার কারণে, এইভাবে দুনিয়ার জীবনেও প্রয়োজনের মধ্যে লিপ্ত থাকার কারণে, আখেরাতকে, ইবাদতকে উপেক্ষা করার কারণে সে জান্নাত হারাবে, সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। প্রয়োজন যেটা আমাদের দুনিয়ার মধ্যে আসার একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটার উপর থাকার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন।